শুনো মহাজন, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নেওয়ার পূর্বে কয়েকটা বিষয় তোমাকে আগে থেকে জেনে রাখতে হবে, যে জিনিসগুলো জেনে রাখা খুবই জরুরি এবং মেনে নিতে পারলে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জার্নিটা হয়ে উঠবে সবচেয়ে সুন্দর এবং সুখকর। আমি Yeasin Arafat, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমার সাথে এরকম আজকে 6 থেকে 7টা বিষয় নিয়ে কথা বলবো, যে জিনিসগুলা তোমাকে জেনে রাখতে হবে যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। প্রথম যে জিনিসটা তোমাকে অবশ্যই জেনে রাখতে হবে সেটা হচ্ছে তোমার স্বপ্ন কি। তোমাকে আগে এটা মেনে রাখতে হবে এবং জেনে রাখতে হবে যে তুমি আসলে কিসের জন্য যুদ্ধ করতেছ, কিসের জন্য ফাইট করতেছ, কোনটা তোমার লক্ষ্য, কোনটা তোমার গোল। এই জিনিসগুলো যখন তুমি জেনে রাখতে পারবা, মেনে নিতে পারবা যে না, আমার জীবনের এখন একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। সো এরকম একটা গোল সেট করা, এরকম একটা গোল সেট করে সেটা এক্সিকিউট করা পর্যন্ত তোমাকে প্রথমত মাথায় রাখতে হবে। দেখো, এই জিনিসটা তোমার কাছে একদম নর্মাল পয়েন্টের মতো লাগতেছে, বাট টু বি অনেস্ট এইটা তোমাকে যতদিন পর্যন্ত বিশ্বাস করাতে পারবা যে আমার স্বপ্ন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, আমার স্বপ্ন বাংলাদেশের 4টা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটাতে পড়া, তাহলে এইটা যখন মনে প্রাণে বিশ্বাস করবা তখনই কিন্তু তুমি মানে এই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জার্নিটা সহজ এবং সুখকর হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমার এসএসসিতে জিপিএ কত, সেটা কিন্তু তোমার এইচএসসিতে না। তুমি যদি এসএসসিতে দেখা গেল যে 5 আউট অফ 5 পাইছো, ঠিক আছে, জিপিএ 5, তখন তোমার জন্য কি হবে, তুমি জাস্ট ইন্টারমিডিয়েটে খুব অল্প কিছু পয়েন্ট পাইলেই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে পারবা। ধরো তোমার যেটা হয়, মানবিক শিক্ষার্থীদের 7.5, ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের 7.5 এবং হচ্ছে তোমার সায়েন্সের স্টুডেন্টদের জন্য 8 পয়েন্ট লাগে। সো দুইটা মিলাই তুমি যদি এই 8 পয়েন্ট ম্যাচ করতে পারো বা 7.5 পয়েন্ট মিলাইতে পারো, সেটা যদি তোমার এসএসসি থেকে বেশি চলে আসে, তাহলে তোমার এইচএসসি নিয়ে খুব একটা টেনশন করতে হবে না। তো এইচএসসিতে রেজাল্ট কি হবে, আমাদের অটো পাস দিবে না কি হচ্ছে কি আমাদের কিভাবে কি রেজাল্ট করবে, আমার প্রথম কয়েকটা পরীক্ষা খারাপ হয়েছে, সেগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। জাস্ট রিমেম্বার ওয়ান থিং, আমার 7.5 পয়েন্ট লাগবে, সেই 7.5 পয়েন্টের মধ্যে আমার এসএসসিতে কত আছে আর কত পাবো, সেটা কি আমি আসলে পাবো কিনা, এই জিনিসটা যখন তুমি ফাইন্ড আউট করতে পারবা তখন কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা খুবই রিল্যাক্সিং হবে। তোমার কিন্তু আর পরীক্ষায় ওই জিপিএ নিয়ে টেনশন করতে হবে না, তোমার পরীক্ষায় রেজাল্ট নিয়ে টেনশন করতে হবে না। তখন তোমার মাথায় কিন্তু একটাই জিনিস ঢুকছে, সেটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে। 3 নম্বর প্রশ্নটা সেটা হচ্ছে তুমি যখন বুঝতে পারছো যে তোমার জিপিএটা হচ্ছে গিয়ে ধরো 7.5 থেকে একটু কম বা 7.5 থেকে একটু বেশি বা যেটাই হোক, বা ধরো 10-এ 10 বা 10-এ 9, 10-এ 8, যেটাই হয়, তাহলে তোমার ওই জিপিএ দিয়ে কোন কোন জায়গায় কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবা, সেটাকে গুগল সার্চ করো, ভিডিও দেখো, যে কোনোভাবে এটাকে বের করে ফেলো। দেখো, পাবলিক বিশ্ববিদ্যালয় মানে কিন্তু বাংলাদেশে প্রায় 50টা প্লাস ইউনিভার্সিটি। সেটা শুধু ঢাকা ইউনিভার্সিটি না, সেটা শুধু রাজশাহী ইউনিভার্সিটি না, সেটা শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি না, সেটা শুধু চট্টগ্রাম ইউনিভার্সিটি না। সো এই বাংলাদেশে প্রায় 50 প্লাস ইউনিভার্সিটি আছে। তোমার জিপিএ রিকোয়ারমেন্ট অনুযায়ী যে যে ইউনিভার্সিটিগুলোতে পড়তে পারবা সেগুলোকে ফাইন্ড আউট করো, সেগুলোতে কেমন প্রশ্ন আসে সেটা দেখার ট্রাই করো। 4 নম্বর পয়েন্ট যেটা, যে তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা, আমি যদি ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি, ঢাকা ইউনিভার্সিটি তুমি যদি মানবিকের হও বি ইউনিট, আর তুমি যদি ব্যবসা শিক্ষা হও তাহলে সি ইউনিট। তাহলে বি ইউনিটের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে গেলে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবা, কোন কোন সাবজেক্টে কোন কোন বিষয়ে কোন সাবজেক্টে কত নাম্বারের প্রশ্ন আসে, কোন সাবজেক্টের উপর কতটুকু গুরুত্ব দিতে হয়, কোন সাবজেক্টের কি কি পড়তে হয়, কোন কোন অধ্যায় পড়তে হয়, এই সবগুলো বিষয় তোমার এখনই জেনে রাখতে হবে। এই জিনিসগুলো জেনে রাখলে তোমার জিনিসটা হবে কি, তুমি রাস্তা জানো, এখন শুধু হচ্ছে চোখ বন্ধ করে হাঁটবা, আগে থেকেই তোমার চেনা আছে, জাস্ট এখন গন্তব্যে পৌঁছাবা। সো হুট করে এসে তুমি একটা ধাক্কা খাইতে হবে না যে আমি আগে কোনো জিনিস পড়ি নাই, ইউনিভার্সিটি অ্যাডমিশনের আগে এই টপিকগুলো আমি কখনো দেখি নাই, এগুলো এখন আমাকে পড়তে হবে। এই মেন্টালিটিটা তোমাকে সেট আপ করতে হবে। একদম আমাদের আরো 3 থেকে 4টা পয়েন্ট আছে, সেগুলো বলার আগে তোমাকে বলি, তোমার স্বপ্ন যদি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া, আমরা আমাদের কোর্সটা এমনভাবে তৈরি করেছি যে এই কোর্সের ক্লাসগুলো করলে তোমার যে কোনো ইউনিভার্সিটিতে হয়ে যাবে। এখানে ব্যবসা শিক্ষার্থীদের জন্য 200টা ক্লাস এবং মানবিকের শিক্ষার্থীদের জন্য হচ্ছে 120টা ক্লাস। মানবিকের শিক্ষার্থীরা তিনটা সাবজেক্টের উপর 40টা করে 120টা পাচ্ছ, কম কিন্তু পাচ্ছ না, তোমাদের সাবজেক্ট কম, এই কারণে 120টা ক্লাস। বাট ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের 6টা ক্লাস, তারা যদি 40টা করে পাইতো তাদের ক্লাস সংখ্যা হয়ে যেত দেখো কতগুলা। বাট তাদের কিন্তু প্রয়োজনে আমরা হচ্ছে যে যে বিষয়গুলো দরকার না সেগুলোতে 30টা করে ক্লাস দিয়েছি। আমাদের প্রত্যেকটা ক্লাস হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে, স্পেশাল মডেল টেস্ট থাকবে 20টা। তার পাশাপাশি প্রত্যেকদিন আমরা লেকচার শিট, প্রত্যেকটা ক্লাস শেষে আমরা হচ্ছে মডেল টেস্ট ওই টপিক্সের উপরে, এবং হচ্ছে আমাদের হচ্ছে একটা মানে রেগুলার কানেক্টিভিটি চেক করার জন্য আমরা তোমাদের সাথে একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড থাকবো। সেই মেসেঞ্জার গ্রুপে যখন তুমি ভর্তি হবা সাথে সাথে তোমাকে অ্যাড করাই দিব। আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার 01829568705 অথবা 01819154207, এই দুইটা নাম্বারে 3000 টাকা পাঠাবা। না, এখন পর্যন্ত 3000 টাকা না, তুমি যদি প্রথম 100 জনের মধ্যে হও তাহলে সেটা 2500 টাকা হয়ে যাবে। সো 2500 টাকার অফারটা কিন্তু আসলে খুবই স্বল্প। এবং আমরা যেটা করবো, আমাদের ক্লাস শুরু হবে এইচএসসি পরীক্ষার পর, মানে অলরেডি আমরা ক্লাস কবে থেকে শুরু করবে সেটা নিয়ে প্ল্যান করতেছি, রুটিন করতেছি। 2 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে হয়তো আমরা রুটিন তোমাদেরকে দিয়ে দিব। মানবিকের শিক্ষার্থীরাও ভর্তি প্রসেস একই, জাস্ট তাদের হচ্ছে ক্লাস ডিফারেন্টটা দেখো, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপরে ক্লাস হবে। এই কোর্সে ভর্তি হওয়ার প্রসেসটাও সেম এবং কোর্সের নামটাও হচ্ছে গিয়ে মোটামুটি সেম। এখন দেখো আমরা পরবর্তীতে যে পয়েন্টটা জানবো সেটা হচ্ছে তুমি ভর্তি প্রসেসের জন্য কি কি বই পড়বা। দেখো এটা নিয়ে আমি এখন কথা বলবো না, বাট তোমাদের যদি কি কি বই পড়বো এটা নিয়ে জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই সবাই একটা একটা করে কমেন্ট করবা। আমি এটা নিয়ে পূর্ণাঙ্গ এবং বাংলাদেশের সবচেয়ে সেরা কি কি বই আসতে পারে সেটা নিয়ে একটা ভিডিও দিব কালকে। সো কার কার বই লাগবে, কোন কোন বই পড়তে চাও এবং কোন কোন বই পড়লে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে শতভাগ চান্স পাওয়ার একটা নিশ্চয়তা আছে, সেটা নিয়ে আমি পরবর্তী ক্লাসে কথা বলবো পরবর্তী ভিডিওতে।
এবং কোন কোন টপিকস থেকে, শুধু বই কিনলে তো হবে না, বাংলাদেশে বই আছে হাজার হাজার, সে হাজার হাজার বইয়ের কোন কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে, কোন কোন টপিক পড়লে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা সেগুলো কিন্তু তুমি জানো না। একটা বই সবাই কিনে নিয়ে আসতে পারবে, তোমার কত রকমের কত হাজার হাজার রকমের বই আছে, সবগুলো বই কিনলে তো আর হচ্ছে গিয়ে তোমার চান্স পাবা না। সেই বইগুলো থেকে কোন টপিকসটা হচ্ছে বাদ দিব, কোন টপিকসটা পড়বো, সেটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সো আজকে আমরা যে টপিকসগুলো খুঁজে খুঁজে পাবো না, যে এগুলো থেকে আমাদের প্রশ্ন আসে না, সেটা আমরা তোমাকে বের করে দিব। আমাদের ডিউ চ্যাম্পিয়ন বেস 2.0-তে আমরা সেগুলো তোমাকে দেখাই দিব। আমাদের কোর্সে ভর্তি হলে আমরা এটা সম্পর্কে প্রথম ক্লাসটা এটা সম্পর্কে নিব। এবং শেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে ভর্তি প্রস্তুতির জন্য কোচিং করা কি দরকার কি দরকার না। প্রথমটা হচ্ছে দরকার, আবার দ্বিতীয় কোশ্চেন অ্যান্সার হইতে পারে হয়তো বা দরকার না। আমি যেহেতু কোচিং করে চান্স পাইছি, not only me but also আমার পুরো ডিপার্টমেন্টের মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট কোচিং করে চান্স পাইছে। শুধু আমার ডিপার্টমেন্ট না, আমার ইউনিভার্সিটিরই বেশিরভাগ শিক্ষার্থী কোচিং করে চান্স পাইছে। এটা লুকানোর কিছু নাই, আমরা কখনো কোনো জিনিস লুকাবো না। সো আমি তোমাকে বলবো না যে তুমি স্রোতের বিপরীতে যাই চান্স পাও, তোমার কষ্ট করে চান্স পাওয়া যায় এবং সহজ বিষয়টা তা না। চান্স পাওয়া যায় এটা সত্য, বাট হইতে পারে যে তোমার কোচিং না করার কারণে চান্স মিস হয়েছে। তো আমাদের কোর্সটাতে তুমি ভর্তি হইতে পারো, আমরা সেখানে তোমাকে খুব যত্ন সহকারে পড়াবো। আমাদের কোর্স করে 16-17 হাজার টাকার কোর্স না যে তুমি ঠকে যাবা। আমাদের কোর্স মাত্র 3000 টাকার কোর্স, তাও তুমি যদি প্রথম 100 জনের মধ্যে হও সেটা 2500 টাকা। সো 2500 টাকা তো মানুষ হচ্ছে গিয়ে তুমি এক মাসের ওই ডাল বাবদ খরচই তোমাকে ফার্ম গেট আসলে দিতে হবে। এই 2500 টাকা তো তুমি হচ্ছে গিয়ে এক সেট বই কিনতে তোমার খরচ হয়ে যাবে। আমাদের এখানে তো আমরা তোমাকে সব কিছু দিয়ে দিচ্ছি 2500 টাকা, যেটা তাও তুমি তোমার ঘরে বসে করতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি ইয়াসিন আরাফাত, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমার যদি স্বপ্ন থাকে পড়ার, আমার সাথে আসার, আমার সাথে বসার, আমাদের ইউনিভার্সিটিতে আসার, তোমার ইউনিভার্সিটি করে নেওয়ার, তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।